আজকের এই সমাবেশে যুক্ত হয়ে ইতিমধ্যেই এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য তারা সম্পৃক্ত হয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ আমাদের জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান থাকবে। আমরা সবাই ধৈর্যের সাথে, যারা আমাদের গেটগুলো দিয়ে প্রবেশ করতে পারছেন না, আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে জায়গা পাচ্ছেন কষ্ট করে মেহরবানি করে আজকের এই প্রোগ্রামের জন্য আপনারা আপনাদের ত্যাগ এবং কোরবানিকে।
গ্রাম বাংলার কোন বিশেষ দৃশ্যটি আপনার সবচেয়ে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। সাথেই থাকুন।